মাসকালাইয়ের ডাল গুঁড়ো করে নিচ্ছি। এই যে তারপরে এই যে এটা গুঁড়ো করে নেওয়ার পর এই যে এইভাবে এইভাবে মসৃণগুলো আলাদা করে নিচ্ছি।
Ready Molla? Narmi eso.
এই যে দেখুন কতগুলো, এই যে দেখুন কতগুলো গুঁড়ো হয়েছে, খুব সুন্দর, খুবই মসৃণ এবং ডালের ঘ্রাণগুলো খুব সুন্দর, ঘ্রাণও সুন্দর, খুব সুন্দর দেখ। এই যে দেখুন, এখন আপনি চাইলে এই মূলগুলো, আপনি চাইলে এই ভারী ডালগুলো মিশিয়ে ফেলতে পারেন। লাস্টের ডালটুকু সবাই অনেকেই মিশিয়ে ফেলে, আপনি চাইলে মিশাতে পারেন, আর না হয় এই যে আপনি এভাবে এভাবে এই যে ভারী ডালগুলো আলাদা করে নিতে পারেন, তারপর মিডিয়াম ডালগুলো পড়ে যাবে। আপনি চাইলে মিশাতে পারেন, কিন্তু আমি সৌন্দর্যের জন্য এই ভারী ডালগুলো মিশাবো না, কারণ এটা কালো দেখাচ্ছে, এর জন্য আর কি আমি মিশাবো না। এই যে দেখেন, এখন আমি মিশাবো না। এই যে এখন আমি ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। সবগুলো মিশানোর পরে দেখেন কত সুন্দর, কত সুন্দর ডাল হয়েছে। এই ডালগুলো আপনি সারা বছর খাওয়ার জন্য যদি রেডি করেন, তাহলে আপনি ফ্রিজের ডিপে বক্স করে, পলিথিনে মুড়ি বক্স করে রেখে দিতে পারেন। আর যদি আপনি রোদে শুকিয়ে সারা বছর খেতে পারবেন। আর যদি ইচ্ছা হয়, আপনি যদি কোনো অনুষ্ঠান থাকে, তাহলে আপনি সবগুলো ইয়ে করতে পারবেন। আর এখন আমি এখান থেকে অল্প কতটুকু গুঁড়ো নিয়ে রান্না করব।
এই যে এখান থেকে আমি অল্প কতটুকু গুঁড়ো নিয়েছি, এই যে এখান থেকে এখন যাতে আমরা এখন এক বাটি তরকারি হবে এই পরিমাণ নিয়েছি, আর ওইগুলো আমি রেখে দেবো ফ্রিজে। বা আপনি চাইলে রোদে শুকাতে পারেন। এখন আমি রান্না করবো ডাল। ওকে, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়েছি, তারপরে আমি মেখে নিয়েছি। এখন আমি রান্না করব।
এদিকে আমি কড়াই বসে নিয়েছি। আস্তে আস্তে কড়াইটা গরম করার জন্য আমি চুলাটা একটু কমিয়ে দিয়েছি।
বাড়ি। আমি।